নমস্কার। আজকে আমার দুটি নিবেদন, দুটি কবিতাই বাচ্চাদের জন্য। প্রথমটি হলো কবি বিমলেন্দ্র চক্রবর্তীর বলতে পারো এবং দ্বিতীয়টি হলো কবি কাজী নজরুল ইসলামের মটকু মাইতি। বলতে পারো রাবণ রাজা বন্ধু ছিল কার? কোন দোকানে চা খেত আর কত ছিল ধার? চুল কাটতো কেমন করে, কজন খৌড় কার? আয়নাতে কি দেখতে পেত সব কটা মুখ তার? ছোটবেলায় রাবণকে ওই কোলে নিতেন কে? কান মরলে কাঁদত কি সব একসাথে ভ্যাঁ ভ্যাঁ? মাধ্যমিকের ফল কি ছিল, কুফল ছিল কত? দেশ ভ্রমণে যেতেন নাকি অন্য রাজার মতো? রাতের বেলায় কয়টা বালিশ, ঘুমুচ্ছে কি সবাই? জন্মদিনে আসতো কারা, বন্ধু বান্ধব ক ভাই? সাইকেলে কি ঘুরতো শহর নাকি রিক্সা চড়ে? টাউন হলের দরজা দিয়ে ঢুকতো কেমন করে? রাবণ রাজা পড়তো ঘরে কার যেন সব ছড়া? এসব খবর আমার কাছে আছে অনেক ধরা। রাবণকে আজ নেমন্তন্ন কিংবা কোলাকুলি করতে হলেই বলতে পারো আমায় খোলাখুলি। মটকু মাইতি বাটকুল রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, বেটে খাটো নিট পিটে পায়, ছেত্রে চলে কেত্রে যায়। মটকু মাইতি বাটকুল রায় পায়ে পড়ে গাপ্তা বুটার পট্টি, গড়াইয়া চলে যেন গাঁটরি ও মট্টি, হনলুলু সুরে গায়ে গান উৎপট্টি। হাঁটি হাঁটি পা পা ডাইনে বাঁয়ে মটকু মাইতি বাটকুল রায় রাস্তায় তেড়ে এলো এরে এক দামড়া, ঢুস খেয়ে বাটকুল ছড়ে গেল চামড়া। ভয়ে মটকুর চোখ হয়ে গেল আমরা, সে উল্টিয়ে সাত পাঁচ ডিগবাজি খায় মটকু মাইতি বাটকুল রায়। নমস্কার। আপনারা অবশ্যই জানাবেন আমার কবিতা আপনাদের কেমন লাগলো, ভুল ত্রুটি হলেও অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।